পোলাও খাবো না। এটা নিলাম, এটা কিন্তু দাম যদি নেয় তাহলে আমি খাবো, নাহলে আমি খাবো না।
প্যাকেটে কতটা কত
কানে কানে
নিতে এসেছিলাম এখানে,
কি মাল?
মাল নিতে এসছো? কি মাল? বিরিয়ানির?
পাতা প্লেট ফ্লেট নি না সামনে।
ও
এখান থেকে নাও, এখান থেকে নাও।
আচ্ছা,
তোমাকে না শোনো না, একটা জিনিস খাওয়াবো আজকে।
কি রে?
কি বলতো, আমাদের হাবড়ার নতুন একটা ভাই এসছে, রানা ভাই।
কি বলো তো?
অন্য তো নিরামিষ পোলাও আর তোমার ওই পনির ফনির বিক্রি করছে। নিরামিষ, আচ্ছা শনিবার তার উপরে চলো
আলুর দম পনির।
নিরামিষ, চিকেন টিকেন কিচ্ছু নেই।
খাওয়া দাওয়া করা যাক, হবে নাকি?
ও চলো ভাই।
চলো তাহলে, চলো চলো।
চলো চলো দেখা যাক, চলো।
বুঝলে, ভালো বানায় কিন্তু।
তাই না?
হ্যাঁ আমি ট্রাই করলাম।
আচ্ছা ওই যে দুয়ারে দুয়ারে বলো
হ্যাঁ, 80 টাকা, 80 টাকা একদম।
দুয়ারে আসলে
রাঙা দুয়ারে দুয়ারে
দুয়ারে পোলাও, দুয়ারে পোলাও।
দুয়ারে পোলাও, দুয়ারে পোলাও।
আরে রানা ভাই তো এসছে।
ওকে, আর এদিকে দেখো American Dada চলে এসেছে। হ্যালো দাদা, একদিন যাবো অবশ্যই, ঠিক আছে?
অবশ্যই।
এই যে American Dada এসেছে। দাদা এটা
এই তো
হ্যাঁ
এত সুন্দর কম্বোটা মাত্র ক টাকা?
80 টাকা।
80 টাকায় দিচ্ছে, কি বলবে বলো?
2 পিস আলুর দম, 4 পিস পনির।
2 পিস আলুর দম, ওকে
বলবো তো এটাই যে সবাই বেশি বেশি করে খাক।
একদম।
ভাই আগে মানে সাইকেলে করে ব্যবসা করতো, ভাই একটা দোকান নিয়েছে, ভাইয়ের জন্য অনেক শুভকামনা, আরো বড় হোক।
হ্যাঁ
এই এখন ছোট দোকান আছে, এই দোকানটা আরো বড় হোক বা অন্য কোথাও সেট আপ করুক, এটাই বলবো আর কি।
আরো বড় করবো। হ্যাঁ,
একজন বিজনেসম্যান হয়ে একজন বিজনেসম্যানকে এই ছাড়া আর কি বলতে
একদম
এছাড়া আর কি বলার আছে?
পারবো।
একদম।
সবাই ফ্রাইড রাইস
ওকে দাদা কি কি ট্রাই করবে তাহলে? পোলাওটা কিন্তু বেশি ফেমাস এখানে।
ফ্রাইড রাইস ট্রাই করে,
আমি জানি তুমি পোলাও ভালোবাসো
তাই না?
কিন্তু দাদার ফেভারিট কিন্তু
না, কি করবো বলো, আজকে হোক না কেন, আজকে পোলাওটাই হোক।
আচ্ছা দাও একটু দাও পোলাও।
দাদা বিরিয়ানি ছেড়ে আজকে
দুটো দিয়ে একটু একটু করে দিয়ে দাও না।
না না আমি বাড়ি থেকে খেয়ে এসেছি, আমি পাতা
পোলাও ফ্রাইড রাইস খাবে?
একটু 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 একটু, দুটো একটু একটু।
নিতে এসেছিলাম এখানে এই দোকানে।
দাদার তো ফেভারিট কিন্তু ফ্রাইড রাইস। কি পোলাও, কি পোলাও চিকেন না, একদম নিরামিষ,
পোলাও চিকেন।
চিকেন তো পাওয়া যায় না ভাই, হ্যাঁ হ্যাঁ
একদম নিরামিষ দোকান, তাই তো? এখন কিন্তু American Dada ট্রাই করছে রানা ভাইয়ের একদম মানে ভেজ ফুড যা রয়েছে।
ভাই দোকানে কি কি রেখেছো দিয়ে দাও, আমাদের American Dada এসছে।
এইভাবে তো খাবি
অল্প করে দিস ভাই,
ফ্রাইড রাইস দেবো নাকি পোলাও দেবো দাদা? দুটোই, দুটোই না না, দুটোই একটু একটু করে, দুটোই অল্প করে অল্প করে, ও
দুটো অল্প দে, আমি যা খেয়ে খেয়ে তারপর বাজারে এসেছি। একদম অল্পই দেবো, একদম অল্প দে, একটা একটা, আরে অল্প বলতে আরো দেখি কতটা দিস.
এসেছোটা কোথায়?
হ্যাঁ
বেশি দেয় না, বেশি দেয় না, জাস্ট ফর টেস্ট।
একদম অল্প দিয়েছে। দাদা তুমি কি বলতে চাইছো আজকে তুমি ভাইয়ের দোকানে আসলে তাকে কি, ভাইকে কি বলতে চাইছো তুমি?
ভাইকে একটাই বলবো, আগামী দিনগুলোর জন্য অনেক শুভেচ্ছা, অনেক বড় ব্যবসায়ী হোক, মানুষের মনে জায়গা করে নিক। শুধু ব্যবসায়ী হলে হতে হবে না, মানুষের মনে জায়গা করতে হবে। সবাই যেন গালাগালি না দেয় কেউ।
একদম ভুল কথা না কেউ যেন বলতে না পারে।
সেটাই হচ্ছে কথা, অ্যাকচুয়াল এটাই হচ্ছে কথা।
একদম একদম
কথাবার্তা এমন একটা জিনিস যেটাকে সবসময় সংযত হয়ে বলা উচিত, কারণ বেরিয়ে যাওয়া কথা কখনো ফিরিয়ে নেওয়া যায় না।
না, একদম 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 ঠিক কথা।
এটাই বলবো।
ভাই শুনলি তো বাহ।
বুঝে গেছিস ভাই সব? ঠিক আছে। এক কথা, ফুড ব্লগারদের যা বলবি সাবধানে বলবি, আর তো কোনো জায়গা নেই বলা।
তাই তো, তুমি কি বলছো?
রিয়াকশন রিয়াকশন
তাই তো, তাই তো,
না আর কিছু, আর
একদমই তাই, কারণ
ফুড ব্লগারদের সামনে।
কিছু, আর তো জায়গা নেই।
মানুষজন তো ফুড ব্লগ মানে ব্লগারদের থ্রুতেই আমাদেরকে দেখে, তো ওদেরকে বলা মানে মানুষজন বোঝে।
ফুড ব্লগারকে ভালোবাসি সবসময়, ঠিক আছে।
দেখতে পাচ্ছ American দাদার জন্য কিন্তু প্লেট রেডি হচ্ছে। মানে অল্প কিছু, অল্প একটু ফ্রাইড রাইস, অল্প একটু পোলাও, আলু কষা।
আর একটু পনির। হ্যাঁ যাবে যাবে,
হ্যাঁ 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 হ্যাঁ, এই সর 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 সর, বিজনেস করতে সর।
এই সর, দোকানদার
আসো বলেন।
কি নেবে?
হ্যাঁ নিয়ে যাবেন তো দাদা?
আরে আমার জন্য রাখিস পোলাও আলুর দম, ঠিক আছে?
আমাদের একটু ফ্রাইড রাইস পোলাও আলুর দম লাগবে।
এই তো নিল।
এই তো দাদা কিন্তু পেয়ে গেছে।
এই আলুর দম বাসন্তী পোলাও, ওটা কি
আচ্ছা আমি এটা নিলাম, এটা কিন্তু দাম যদি নেয় তাহলে আমি খাবো, নাহলে আমি খাবো না।
প্যাকেটে কত? ওটা কত?
না না হ্যাঁ ঠিক আছে।
না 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 না, আমাকে নিতে হবে।
নিশ্চয় নিশ্চয়।
এখন কিন্তু দাদা টেস্ট করছে রানা ভাইয়ের পোলাও, সাথে রয়েছে কিন্তু ফ্রাইড রাইস, আলুর দম আর পনির।
American Dada আসল ফুড ব্লগার।
হ্যাঁ
একদম।
কি বলি?
American Dada আসল ব্লগার।
American Dada আসল ফুড ব্লগার।
না, আমি ফুড ব্লগার না,
আমাদের
আলুটা কি সফট হয়েছে
আমি ফুড ব্লগার না। শোন
আলু রিভিউ দাও দাদা, আলু রিভিউটা দাও।
আলু আলু কি খসে খসে পড়ছে?
আমার কথা শোন, আমি ফুড ব্লগার না, কিন্তু খাবার রিভিউ দিলে যদি বলিস বা খাবার সম্বন্ধে যদি আইডিয়া বলিস অনেক বেশি আছে,
তাহলে? একদম একদম।
একদম,
দা শেফ ছিল এক সময়,
এটা মানিস তো?
হ্যাঁ
ঠিক আছে, বাইরে শেফ ছিল, তো সেই জায়গায় দাঁড়িয়ে তার তো একটা থাকবে, এটা
তুমি তো একসময় সেফ ছিলে।
এক্সপিরিয়েন্স তো থাকবেই একটা।
এক্সপিরিয়েন্স এবং জ্ঞান তো থাকবে।
তুই একটা বিরিয়ানির প্লেট নিয়ে, বিরিয়ানির প্লেট নিবি, হ্যাঁ, এই যে বলবি যে চিকেনটা সিদ্ধ হয়েছে কিনা, আলুটা সিদ্ধ হয়েছে কিনা, রাইসে কেওড়া জল আতরের গন্ধ আছে কিনা, বাস।
তুমি ক্যামেরা দেখেই বলো। হ্যাঁ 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 হ্যাঁ, মাটনটা সফট হয়েছে কিনা?
হ্যাঁ, আমি পার্টিকুলারলি তোর কথা বলছি, তুই শুধু এটাই বলতে পারবি, এর থেকে বেশি আর কিচ্ছু পারবি না। কিন্তু আমাকে দিলে আমি তোর থেকে 5টা বেশি বলতে পারবো।
আচ্ছা তুমি এর মধ্যে কি কি বের করবে বলো?
সেটা বলো। হ্যাঁ,
বলো না, কেন বের করবো না?
না, এখানে আমি কিছু বের করবো না,
তুমি
না বলতে হবে
না না না,
যখন বললে যখন কথাটা, তাহলে বলো এখানে কি কি বের করবে।
রানা ভাইকে, রানা ভাইকে না বলে রানা ভাই সেই ব্যাপারগুলো নিয়ে এসে আপডেট করবে কি করে?
তুমি বলো তাহলে এখানকার মধ্যে পোলাওটার মধ্যে কি কি রয়েছে, রাইসটার মধ্যে কি কি রয়েছে, কোন কোন মশলা রয়েছে, দাদার কাছে বলবে আমাকে।
রানা ভাইকে তো বলতে হবে।
বা কি দিয়ে তৈরি হয়েছে পুরো ব্যাপারটাই সেটা বলতে হবে দাদা।
দীপঙ্কর দা, দীপঙ্কর দা, রানা ভাইকে তো বলতে হবে কোথায় কমতি আছে, নাহলে সেই ব্যাপারটা আপডেট করবে কি করে?
এটা রানা ভাইকে বলবো, আমি পার্সোনালি বলবো, ক্যামেরার সামনে কেন বলবো
পার্সোনালি ক্যামেরার সামনে বলতে হবে
ও মশলা জেনে যাবে সবাই।
ওরে
আচ্ছা তুমি বলো, মশলা জেনে গেলে কি রান্না হয়ে যায়?
আমেরিকান,
না।
তাহলে হাতের কালি থাকে দাদা,
অ্যাকচুয়ালি
তাহলে তো দুজন মানুষকে মেপে মেপে মশলা দিবি, চাল দিবি, ডাল দিবি, দুজন একদম সেম মেপে মেপে, কিন্তু দুজন যখন বানাবে দেখবি দুটো টেস্ট দু রকম হবে।
সে তো অবশ্যই।
সেটা ঠিক, একদম একদম একদম।
বুঝতে পারলাম।
মশলাই সব কিছু না রে বাবা।
তো কেমন লাগছে?
ভালো লাগছে,
ভালো লাগছে?
ওভারঅল কেমন লাগছে দাদা?
তুমি তো ফ্রাইড রাইসই খাচ্ছ, পোলাও খাচ্ছ না?
পরে পরে খাবো।
দাদার ফ্রাইড রাইস তো ফেভারিট, তাই তো?
পরে খাবে।
একটু পনিরটা ট্রাই করে দেখো না, চিলি পনির
ফেভারিট না, ব্যাপারটা হচ্ছে বিটুইন পোলাও আর ফ্রাইড রাইস, ফ্রাইড রাইসটাই বেশি ভালো লাগে।
ভালো লাগে।
ও আরে বাপন এরম ভাই তুলে নিচ্ছিস, ছি ছি
আমি কাজুটা নিয়ে নিলাম।
নে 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 ভাই খাও।
ছি ছি ছি।
তো কি আমার ভালো লাগে খাই আমি?
শোন, এখানে রিভিউ দেওয়ার কিছু নেই, যেটা খেয়েছি যেরকমটা হওয়ার সেরকমটাই হয়েছে।
কই দেখি খাইয়ে দাও একটু।
খাবি?
হ্যাঁ খাইয়ে দাও।
Thank you তো বল, thank you
টাকার ভাগ দিতে হবে কিন্তু,
ব্যাস কন্ট্রি হাফ হাফ।
বল,
আরে বল কি বল,
বল তুই এবার রিভিউ দে দেখি ভাই।
ঠিক আছে, সিরিয়াসলি বলছি, যেরকমটা হওয়ার সেরকমটাই হয়েছে। ওভার কিছু বলবো না, ঠিক আছে? আমেরিকান দা সামনে আছে, আবার কিছু বললে কিন্তু এক্ষুনি, বেশি বললে আবার এক্ষুনি গলায় ঝাল লেগে যাবে।
বেশি বললে আবার গলা চেপে ধরবে নাকি?
না, যেরকম খেতে হয় সেরকম, বাড়িতে মা বৌদি বউ যেরকম বানায় সেরকম রান্না।
হ্যাঁ
মা বউ
একটু পনিরটা খাইয়ে দাও।
পুরো ঘরোয়া।
এখানেও খাবি?
হ্যাঁ
বাহ,
এবার কিন্তু হাফ টাকা দিতেই হবে।
নে।
ভালো।
ভালো।
ওভারঅল টেস্ট ভালো।
কেমন লাগছে? সব ঠিকঠাক?
লাগলো, ভালো লেগেছে তো American Dada বললো।
ভালো লাগে।
আর এখন ভাইকে কিছু সাজেশন দেবে নিশ্চয়ই।
কানে কানে।
হুম, ঠিক আছে।
কানে কানে।
পোলাও খাবো না।
পোলাও খাবে না?
পোলাও কে খাবে?
পোলাও আমি ভালো খাই না।
পোলাও আমার খাওয়া করছো?
ও, সে তো আমি জানি দাদা পোলাও ভালো লাগে না। এ তো কিন্তু কন্ট্রি দিতে হবে, হাফ হাফ। পোলাও খেয়ে নিয়েছে। যাই হোক, এবার ভাইয়ের সাথে দাদা কথা বললে সেটা দেখা যাক কি হয়।